হ্যালো এভরিওয়ান, আমরা সকলেই জানি ইতিমধ্যে যে দারাজে নয় নয় ক্যাম্পেইন নয় তারিখ থেকে শুরু হয়ে গেছে, সো লাইভ হয়ে গেছে। এই ক্যাম্পেইনে আমরা অনেকে রয়েছি যারা কিনা দারাজের এই নয় নয় ক্যাম্পেইনে এই যে গ্যাজেট বা পণ্যগুলো অর্ডার করতে চাই, বাট আমরা অর্ডার করতে অনেকেই পারি না, আমরা যারা নতুন রয়েছি। সো এই নয় নয় ক্যাম্পেইন নিয়ে আমি কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম দুই দিন আগে, অ্যান্ড ওই ভিডিওতে কিন্তু আমি আপনাদের মাঝে কি কি থাকবে এটা নিয়ে আলোচনা করেছিলাম। অ্যান্ড ওই ভিডিওতে অনেকে কমেন্ট করতেছিলেন যে ভাই এই নয় নয় ক্যাম্পেইনে আমরা নতুন আসছি, আমরা দারাজে নতুন আসলাম, আমরা অর্ডার করতে চাই। আবার তো এই বিষয় নিয়ে আজকের বিস্তারিত। সো অর্ডার কীভাবে করবেন, পেমেন্ট কীভাবে করবেন অ্যান্ড সঠিক যে পদ্ধতি, গাইডলাইন সব কিছু আজকের ভিডিওতে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে আপনি যদি নয় নয় ক্যাম্পেইন থেকে কোনো পণ্য অর্ডার করতে চান তাহলে। সো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। সো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। এভরিওয়ান, আমরা চলে আসলাম দারাজ অ্যাপ্লিকেশনে। অ্যান্ড আপনারা অবশ্যই যারা নতুন রয়েছেন দারাজ অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন, ইনস্টল করার পর একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। দেন এই ক্যাম্পেইনটা যদি লাইভ যখন হবে তার আগে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে অ্যাকাউন্টে ক্লিক দিবেন, দেন এখান থেকে এই যে সেটিংসে ক্লিক দিবেন। সেটিংসে ক্লিক দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস বুকে একটা ক্লিক দিবেন। অ্যাড্রেস বুকে ক্লিক দেওয়ার পরে অ্যাড অ্যাড্রেসে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনার যে কাঙ্ক্ষিত অ্যাড্রেস রয়েছে সেগুলো দিয়ে নেবেন। সো অনেকে আবার এটা বলেন যে আমরা ঢাকার বাইরে, বা অনেকেই বলেন যে ঢাকার ভিতরে। সো আপনার ঢাকার বাইরে রয়েছেন সেহেতু আপনার এখান থেকে ভালোভাবে আপনি অ্যাড্রেসগুলো দিয়ে নেবেন। আর যারা ঢাকার ভেতরে রয়েছেন আপনার নির্দিষ্ট যে যে স্থানে আপনি রয়েছেন সে ঢাকার অ্যাড্রেস আপনারা দিতে পারেন না, সেক্ষেত্রে কী করবেন, আপনার নাম দিবেন, ফোন নাম্বার দিবেন, তারপরে রিজিয়ন, ঠিক আছে, বিভাগটা দিবেন। বিভাগ দেওয়ার পরে আপনার সিটি দিবেন, মানে আপনার হচ্ছে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, অ্যান্ড হচ্ছে ডিস্ট্রিক্ট, তারপরে উপজেলা সিলেক্ট করবেন, দেন হচ্ছে জেলা সিলেক্ট করবেন, এটা দিয়ে দেবেন, ঠিক আছে। সো এরপর আপনার অ্যাড্রেসের জায়গায় দিবেন, আপনার হাউস নাম্বার দিবেন, বিল্ডিং এগুলো দিয়ে নেবেন, এরিয়া। সো অবশ্যই ঢাকা যে জায়গায় থাকেন, ধরেন আপনি যদি বসুন্ধরা থাকেন তাহলে বসুন্ধরা দেবেন, অ্যান্ড বসুন্ধরা কোন জায়গা সেটা সিলেক্ট করবেন। দেন আপনি বসুন্ধরার ভেতরে যদি থাকেন, পাঁচ কিলোমিটার বা দশ কিলোমিটার দূরেও যদি থাকেন, সেক্ষেত্রে কী করবেন, ওই যে কোনো একটা অ্যাড্রেস দিবেন, বসুন্ধরায় অ্যাড্রেস দিলেন, কোনো সমস্যা না, আমি একটা টপিক বলতেছি, এখানে লক্ষ্য করুন। তারপরে এটা অপশনাল, এটা হোম না অফিস সেটা সিলেক্ট করে সেভ করে দেবেন, তাহলে কিন্তু অ্যাড্রেসটা সেভ হয়ে যাবে। সো সিলেক্ট করে নেবেন ওটা। দেন আপনার যখন ওই অ্যাড্রেসটাতে আপনার ডেলিভারি ম্যান আসবে, সরি আপনার যখন হচ্ছে ডেলিভারি ম্যান আসবে, আসার পর আপনাকে কল দিবে। যখন মানে পণ্যটা ডেলিভারি ম্যানের কাছে যখন পৌঁছাবে, তারা যখন ডেলিভারি ম্যানের কাছে দিবে, তখন কাঙ্ক্ষিত ডেলিভারি ডেলিভারি ম্যান আপনাকে ফোন দেবে যে আমরা আপনার পণ্যটা নিয়ে আসছি, দেন আপনার কি রিসিভ করতে চান আগামীকাল। সো একদিন আগে আপনাকে ফোন দিবে বা সকালে ফোন দিবে। সো এরকম করে দেবে। দেন আপনি বলবেন পণ্যটা রিসিভ করতে চান, আপনি একজ্যাক্টলি যে, আর সে কিন্তু ফোন দিবে, দেন আপনার একজ্যাক্টলি যে জায়গায় আপনি পণ্যটা রিসিভ করতে চান সেই জায়গা লোকেশনটা তাকে বলবেন, আপনার মুখে বলবেন। আপনি যেহেতু এক লোকেশন দিয়ে থাকেন, কাঙ্ক্ষিত লোকেশন আপনি যদি দিতে না পারেন সেক্ষেত্রে বলে দিবেন। দেন আপনি চাইলে তার হোয়াটসঅ্যাপ নাম্বার নেবেন, নিয়ে তাকে আপনার গুগল ম্যাপ থেকে লাইভ যে লোকেশন রয়েছে, আপনি যে জায়গায় রয়েছেন সেই জায়গার লিঙ্কটা তাকে দিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। সো এখন কথা বলা যাক এই নয় নয় ক্যাম্পেইনে কীভাবে অর্ডার করবেন। এর জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু তিনটার দিকে লাইভ হবে, দেন তারপরে রাত নয়টার দিকে লাইভ হবে। সেই নয় নয় ক্যাম্পেইনে এটাতে ক্লিক দিবেন, দেন এরকম চলে আসবে। এরপর নিচ দিকে স্ক্রল করবেন, এই যে দেখতে পাচ্ছেন এই যে এটা নয় টাকা ডিল, এটাতে ক্লিক দিবেন, এটাতে ক্লিক দিবেন। তার আগে একটা কথা বলে নেই, যারা হচ্ছে নতুন তাদের জন্য হেল্পফুল হতে চলেছে। সো আমরা যারা হচ্ছে daraz থেকে কম দামে ভালো কিছু প্রোডাক্ট আপনারা বাই করতে চান, ভালো ভালো অফার যখন আসে, এই যে অফারগুলো রয়েছে এই ক্যাম্পেইনগুলো মিস করলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে যখন দারাজে নতুন নতুন অফার আসবে সেগুলো আমরা আপনাদের মাঝে শেয়ার করে দেবো এই চ্যানেলে। সো আপনারা দেখে নিতে পারেন। আর হ্যাঁ, ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক থাকবে আমাদের টেলিগ্রাম গ্রুপের, ওখানে জয়েন হয়ে থাকবেন। ওখানে কিন্তু আমরা নিত্য নতুন যে যে প্রোডাক্টগুলো রয়েছে কম দামে দারাজ সেল দেয় ভালো ভালো প্রোডাক্ট, সেগুলো লিঙ্ক শেয়ার করে থাকি, ওগুলো থেকে আপনি ইনস্ট্যান্ট বাই করতে পারবেন লিঙ্ক দিয়ে ক্লিক দিই। সো আপনাকে আর খোঁজাখুঁজি করতে হবে না কোনো প্রোডাক্ট। সেখান থেকে আসার পরে এখানে দেখতে পারবেন, এখানে একটা ক্লিক দিবেন। তারপর আপনাকে যে কাজটি করতে হবে, আপনি এক্স্যাক্টলি কোন পণ্যটা বাই করতে চান, আপনি নয় টাকার ডিল থেকে বাই করতে চান নাকি হচ্ছে নিরানব্বই টাকা। এখানে কিন্তু চারটা ভাগে ভাগ করা হয়েছে, দেখতে পাচ্ছেন, নয় টাকা, নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা, তারপরে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। এখন কোনটা থেকে আপনি পণ্যটা নিতে চাচ্ছেন, যত টাকা যাবেন তত কিন্তু দামি দামি ভালো ভালো প্রোডাক্ট পাবেন। সো এখন আমরা কী করবো, নয় টাকার ডিল থেকে যদি নিতে চান নয় টাকা দিয়ে, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, এইখানে আসবেন। অবশ্যই আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি তিনটা যখন লাইভ হবে তিনটার দিকে এবং নয়টার দিকে, অবশ্যই তিনটার দিকে তিনটার দিকে যখন লাইভ হবে তখন তো যে কোনো একটা দুইটা করে পণ্য স্টকে দিয়ে থাকে। সো আপনার তো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এখান থেকে নেওয়ার জন্য অপেক্ষা করতেছে। সো আপনার কপালে যদি বাইরে যায় তাহলে কিন্তু পাবেন, এছাড়া পাবেন না। সো অবশ্যই আপনার এক থেকে দুই থেকে পাঁচটা পর্যন্ত পণ্য তারা মূলত দিয়ে থাকে। আর এই পণ্যগুলো নিতে চায় কতজন, লাখ লাখ মানুষ, এর ভিতরে একজন দুইজন তিনজন বা চার পাঁচজন করে পেয়ে থাকে একটা পণ্য বা একটা করে পণ্য। সো অবশ্যই ধরেন এই যে নয় টাকার ডিলে আজকে দিতে পারে এই যে এটা, ঠিক আছে, এটা দিবে। সো এটা দিবে যে নয় টাকা ডিলে, এটা ধরেন একটা স্টকে দিয়েছে, যে কোনো একজন পাবেন তিনটার দিকে। সো আপনার মতো তো লক্ষ লক্ষ মানুষ রয়েছে তারা কিনা এই পণ্যটা নেওয়ার জন্য অপেক্ষা করতেছে। অবশ্যই ধৈর্য সহকারে আপনাকে ট্রাই করতে হবে। সো এটা কিন্তু টানা সাত দিন ব্যাপী এই অফারটা চলতে থাকবে। সো আজকে কি, আজকে হচ্ছে দশ তারিখ, নয় তারিখে একদিন গেছে। সো আজকে দশ তারিখ, আজকে পাবেন টানা কিন্তু আরও পাবেন হচ্ছে চার দিন পাবেন। সো অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে ট্রাই করতে হবে। সো নেট স্পিডটা একটু ভালো থাকতে হবে। দেন আপনি দেখবেন একটা গুগল টাইমার অন করে নেবেন, তাহলে সেকেন্ড সহ যেটা হচ্ছে কাউন্ট হয় যে টাইমটা, ওটা আপনার কী করবেন, গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করতে পারেন ওইরকম একটা অ্যাপস, বা আপনি চাইলে ক্রোমে গিয়েও আপনার time count, live time count এটা লিখে সার্চ দিয়ে ওয়েবসাইটে গিয়েও কিন্তু এই যে লাইভে যেটা কাউন্ট হয় ওটা কিন্তু অ্যাক্টিভ করতে পারেন। অ্যান্ড ওটা আপনার অন্য মোবাইলে সেট করুন বা স্ক্রিনে রেখে দেবেন। দিয়ে তারপরে কী করবেন আপনি, এখন কথা হচ্ছে এখানে আসবেন, যে পণ্যটা নিতে চাচ্ছেন ওটার উপর টার্গেট করে থাকতে হবে আপনাকে। আর শুধু এখান থেকে ওখানে গেলে গেলেই কিন্তু হবে না। ধরেন আমি যদি নিরানব্বই টাকা থেকে নিতে চাই, এখানে ভালো কিছু পাবো, এর জন্য আমি নিরানব্বই টাকার এইখানে আসলাম। তো আসার পরে দেখেন আমি যদি এটা নিতে চাই বা বক্স নিতে চাই, ধরেন এটাই নিব, এই জন্য এটাতে ক্লিক দিলাম। এটা অবশ্যই দুই মিনিট আগে আসবেন, এই এই পেজেতে এসে রিফ্রেশ মারবেন, শুধু এই পেজেতে রিফ্রেশ মারতে থাকবেন, বুঝতে পারছেন? এই পেজেতে রিফ্রেশ মারবেন, মারার পরে যখন দেখবেন টাইমারে যখন হচ্ছে দুই সেকেন্ড বা তিন সেকেন্ড এরকম বাকি থাকবে, সো তিনটা বাজার দুই তিন সেকেন্ড রয়েছে, তখন কি করবেন আপনি, তখন হচ্ছে এখানে বাই নাওতে ক্লিক দিবেন, দিয়ে এখান থেকে আপনি কালারটা সিলেক্ট করতে পারলে করবেন, দেন দ্রুত এখান থেকে বাইতে ক্লিক দিবেন। দেন বাইতে ক্লিক দেওয়ার পরে এরকম একটা অপশন চলে আসবে। সো দ্রুত কাজটি করতে হবে কিন্তু। করার পরে এখানে আসার পরে এখান থেকে প্লেস অর্ডারে ক্লিক দিতে হবে। অবশ্যই দেখবেন প্লেস অর্ডারে ক্লিক দিবেন। সো প্লেস অর্ডারে যখন আপনি ক্লিক দিবেন তখনই কিন্তু আপনার সামনে দেখেন কীরকম একটা অপশন চলে আসে, দেখাচ্ছি, এইরকম একটা অপশন চলে আসবে। যখন দেখবেন অনেকেই বলেন যে ভাই আমাদের এই প্লেস অর্ডার আসার পরে আমাদের যে পণ্যটা রয়েছে এই পণ্যটার দাম কিন্তু আগে থেকে যা ছিল ওই শো করে। সো অবশ্যই লিমিটে কিন্তু স্টকে কিন্তু কম দিয়ে থাকে, বুঝতে পারছেন, সময় কম, যত দ্রুত আপনি করবেন তত কিন্তু আপনার পাওয়ার চান্সটা থাকবে একটু বেশি। সো এখন কথা হচ্ছে এখান থেকে যদি আপনি পেয়ে যান তারপরে আপনাকে কী করতে হবে, যদি আপনি ধরেন এই নিরানব্বই টাকা এটা পেয়ে গেলেন, তখন এখান থেকে যে পে অপশনটা রয়েছে এখানে চলে আসবেন না। এখন কথা হচ্ছে এখানে আসলেন, আসার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে অনেকে বলেন যে ক্যাশ অন ডেলিভারিতে করতে পারবো পেমেন্ট, নাকি হচ্ছে আমরা কোন মাধ্যমে পেমেন্ট করবো, নগদ, বিকাশ বা এনিথিং। সো অবশ্যই সেগুলো শেয়ার করব, যারা নতুন রয়েছেন তাদের জন্য হেল্পফুল ভিডিওটি। তো এখানে আসার পরে দেখেন এখান থেকে এই পণ্যটার জন্য ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবল না। যদি আপনার দারাজে যে কোনো ক্যাম্পেইন চলে না কেন, মিষ্টি বক্স হোক বা এরকম অফার হোক, সেক্ষেত্রে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নেওয়া যায় না পণ্যটি, অবশ্যই আপনাকে আগে পেমেন্ট করতে হবে। সো আপনি চাইলে রকেট দিয়ে করতে পারেন, দেন হচ্ছে Nagad, bKash, then debit card, credit card. So বুঝতে পারছেন, যে কোনো ব্যাংকের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারবেন। সো নগদ, বিকাশ তো আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সো আপনি চাইবেন যে বেশিরভাগ বিকাশ দিয়ে পেমেন্ট করার চেষ্টা করবেন। যদি বিকাশ দিয়ে পেমেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা কিছু ক্যাশব্যাক পাবেন দশ পার্সেন্ট করে। সো এখানে দেখেন আমার টোটালে যাবে হচ্ছে, এখান থেকে দেখেন আমার যদি নিরানব্বই টাকা হয় তাহলে একশো দশ টাকার মতো আপনার বা একশো তিরিশ পঞ্চাশ টাকার মতো ডেলিভারি চার্জ ধরে। সো ওটা শুদ্ধ কিন্তু আপনার নিরানব্বই টাকার সাথে পনেরোটা যোগ হবে। যদি নয় টাকা ডেল থেকে পেয়ে যান তাহলে কিন্তু নয় টাকার সাথে একশো বিশ তিরিশ টাকা যোগ হবে, যোগ হয় যেটা হবে টোটাল কিন্তু এখানে শো করবে। যদি বিকাশ নগদ দিয়ে পেমেন্ট করতে চান তাহলে সেটাতে করবেন।
সো বিকাশ নগদ তো আমাদের সকলের রয়েছে, আর যদি না থাকে অন্য অন্যখান থেকে নেবেন যে কোনো এক জায়গা থেকে। সো নিয়ে নেওয়ার পরে এখন দেখেন এটা, সো এখান থেকে পেতে ক্লিক দিবেন, যদি বিকাশ দিয়ে করেন সেখানে দিলেন, দেখেন দশ পার্সেন্ট ওখানে আমার ক্যাশব্যাক দিতেছে, মানে মাইনাস হয়ে যাইতেছে। সো দেখেন এরপর আপনাকে বিকাশ নাম্বার দিতে হবে, নেন ভেরিফিকেশন কোড দিতে হবে, পিন দিবেন, তাহলে কিন্তু অটোমেটিক টাকাটা কেটে নেবে। সো আর আপনার পেমেন্টটাও কিন্তু কনফার্ম হবে এবং আপনার অর্ডারটাও কনফার্ম হয়ে যাবে। সো যে অ্যাড্রেসের কথা বলছি আমি, অ্যাড্রেস প্রথমে দেওয়া উচিত। I hope বোঝাতে পেরেছি আপনাদেরকে। এই যে সকল কনফিউশন আপনাদের রয়েছিল সেটা কিন্তু আপনার সলভ হয়ে গেছে। তো এরপরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সো ভিডিও যদি আপনার কাছে হেল্পফুল মনে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন এইরকম বিভিন্ন অফার সম্পর্কে জানতে। সো আমাদের চ্যানেলে নিত্য নতুন কিন্তু আপডেটগুলো শেয়ার করা হয়। সো আবারও বলি, স্টকে কিন্তু বেশি একটা দেয় না, দুই থেকে পাঁচটার মতো দেয়া থাকে, অ্যান্ড প্রত্যেকজন কিন্তু নিতে পারবেন, শুধু আপনাকে ট্রাই করতে হবে। আপনার যদি কপালে বেজে যায় তাহলে কিন্তু আপনিও পেয়ে যেতে পারেন।